Hello guys, welcome to my channel Soumi Protiva. তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার ছিল, আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি ছিল, তাই আজকে আমরা একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা ছিল। আর দেখতেই পাচ্ছ আমি একটু স্টাইল করে দেখাচ্ছি আমি কি পরবো। আমি আর আমার মেয়ের ড্রেসটাও দেখাবো, কারণ এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, তাই আমিও একটু চেষ্টা করলাম। চেষ্টা করতে আর ক্ষতি কী বলো, সবারই। ফাইনালি আমাদের লুকটা হয়ে আছে, এবার তোমাদের দেখাবো আমাদের কেমন লাগছে। ফাইনালি আমাদের লুকটা তোমরা কমেন্ট করে বলো আমার আমার মেয়েকে কেমন লাগছে। আমরা আগেই বেরিয়ে আসছি ঘর থেকে, কারণ ঘরটা লক করে বেরোবো। তোমাদের দাদাভাই ঘরটা লক করে বেরোবে, আমরা আগেই বেরিয়ে এসেছি। আমরা সামনের দিকে আগাচ্ছি, তোমার দাদাভাইয়ের হয়ে আছে, পিছনে আসছে। আমরা রোডে উঠে আছি, রোডে বলতে বাড়ির সামনের রাস্তাটায়, ওখানে কোনো গাড়ি পাইনি, আমরা একটু হেঁটে যাব, তারপরে গিয়ে গাড়ি পাবো মার্কেটে যাওয়া। আমরা হেঁটে চলছি, গাড়ির জন্য ওয়েট করছি। আমরা রোডে উঠে গেছিলাম, একটা গাড়ি আসছে, গাড়িতে উঠেও গেছি ফাইনালি। আমার মেয়ে তোমাদের দিকে তাকিয়ে রয়েছে, আর হাইও বলে দিল, তোমরা একটু ওকে হাই বলে দিও। গাড়িতে আছি, এটা একটা কলেজ ক্যাম্পাস। এই কলেজ ক্যাম্পাসটাতেই তোমার দাদাভাই সার্ভিস করে। কলেজটা অনেকটাই বড়। একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। যেতেই চলেছি, শেষ মোটেই হচ্ছিল না, ফাইনালি শেষ হলো। এবার আমরা প্রায় পৌঁছে গেছি মার্কেটের কাছে, মার্কেটে নেমেও গেছি গাড়ির থেকে। এবার রাস্তাটা পার হব, কারণ ওই রাস্তা পার হয়েই তবে যাব। রাস্তাটা পার হয়ে গেছি, এবার সাইড দিয়ে হাঁটছি আমরা, চারিপাশটা দেখছি, কারণ এই মার্কেটে আমি আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এসেছি তোমার দাদাভাইয়ের সঙ্গে। হাঁটতে হাঁটতে পা দুটো পুরো ব্যথা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, কিন্তু তবুও হাঁটতে হবে, কারণ আমরা এখনও গন্তব্যস্থলে পৌঁছাইনি। আমরা যেটা কিনবো সেখানে এখনও পৌঁছাইনি।
অনেকটা ভিড় ছিল, তাই আমার ক্যামেরাটাও কাঁপছিল। চলে এসেছি মার্কেটের মধ্যে। এখানে যেমন নানান রকমের জিনিস পাওয়া যায়, তেমন নানান রকমের মানুষও এখানে দেখতে পাওয়া যাবে। মার্কেট মানেই সব রকম নানান জিনিস। এখানে সব রকমের জিনিস পাওয়া যায়। তোমার ঘরের কাজের জিনিস বলো আর সাজার জিনিস বলো, সব রকমই একই জায়গায় সব কিছু আছে। এই একটা সোনার দোকান অনেক বড় ছিল। সব মেয়েদেরই সোনা পরাটা একটা স্বপ্ন বা ভালো লাগে, আমারও লাগে, কিন্তু সবসময় তো আর সেখানে যাওয়া সম্ভব হয় না। তাই দেখেই মনটা ভরলাম আপাতত, তারপরেই আবার সামনের দিকে আগাতে আছি। এবার একটা লিপস্টিক নিয়ে নেব, কারণ আমার লিপস্টিকটা প্রায় শেষ হয়ে এসছে। তাই একটা লিপস্টিক নিয়েছি, একটু চুড়ি নিয়ে নিয়েছি আমি। আর পরের ভিডিওটা আমি করতে পারিনি, এইটুকু বাড়ি এসে করেছি। আমার মেয়ের জন্য কিছু ফল নিয়েছি, আর কারণ ভিডিওটা করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে আমি ভিডিওটা করতে পারিনি। আর সন্ধ্যাও গড়িয়ে এসেছিলো। আর আমি দুটো চুড়িদার নিয়েছি ওখান থেকেই, এই একটা দুটো। তোমরা কমেন্ট করে জানিও কোন ড্রেসটা বেশি সুন্দর লাগছে। আমার দুটোই ভালো লাগছিল, তাই দুটোই নিয়েছি। তোমাদের কোনটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানিও আমাকে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার পরে দেখা হবে, বাই।